তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করো। এজন্য হাদিসের মধ্যে একটা ঘটনা আল্লাহ নবী বর্ণনা করছেন, যে কোনো কাজ করবা আল্লাহকে খুশি করার জন্য। কারে খুশি করার জন্য? এই যে এখানে আসছো আল্লাহরে খুশি করার জন্য আসছো, এখানে বসছো আল্লাহরে খুশি করার জন্য। দুনিয়ায় কেউ তোমাকে ভালো বলুক মন্দ বলুক যায় আসে না, মালিক যদি খুশি হয় সব সুন্দর হয়। বনি ইসরাইলের তিনজন ব্যক্তি রওনা হয়েছে বৃষ্টি বাদলার দিন। আজকে বৃষ্টি হয়েছে না, অনেকেই কষ্ট করে আসছেন, আল্লাহের জাযা দিবে, বলেন আমিন। বৃষ্টির দিন বৃষ্টি পড়তেছিল পাহাড়ের মধ্যে, হঠাৎ করে একটা গুহার মধ্যে তার আশ্রয় নিচে বৃষ্টি থেকে বাঁচার জন্য। একটা পাহাড় থেকে পাথর ছুটে এসে মুখের মধ্যে লেগে গেছে, গুহার মুখের ভিতরে লেগে গেছে, তিনজন ভিতরে, এখন আর বেরিতে পারে না। তখন তিনজন বলল, আজকে যদি পৃথিবীতে এই বাচ্চা দুইটা থামায় দাও তো যায়, থামাও। গুহার মধ্যে তিনজন লোক গিয়ে বসছে, পাথর এসে মুখ লেগে গেছে, এখন আর বাড়িতে পারে না। তিনজন বলতেছে, ভাই দেখো, জীবনে যদি কোনো ভালো আমল করো, যদি এখলাসের উপরে সে আমলটা হয় আজকে বেরিতে পারবা, আর যদি এখলাসের উপরে আমল না হয় আমরা তিনজন কেউই বেরিতে পারবো না। তাহলে বোঝা গেল এখলাসের উপরে জিন্দেগি যাপন করতে হবে, নিষ্ঠার সহিত একাগ্রতার জিন্দেগি যাপন করতে হবে। তিনজন ওই গুহার মধ্যে বসিয়া একজন একজন বলতেছে, রব্বুল আলামিন, আমার একজন বোন ছিল, চাচাতো বোন, আমি তাকে অনেক ভালো জানতাম। আমি তাকে একবার প্রস্তাব দিলাম খারাপ উদ্দেশ্যে, সে আমার রাজি হলো না। আমি তখন তাকে স্বর্ণ মুদ্রা দিলাম, স্বর্ণ মুদ্রা পেয়েছে, রাজি হয়ে গেল। আমি এবং সে যখন একান্তে ঘরের মধ্যে একত্রিত হলাম, হঠাৎ করে আমার বোনটা বলল, তুমি আমার আমানতকে নষ্ট করিয়া দিও না। আল্লাহ আমার কাছে যেটা আমানত রেখেছে, স্বামীর কাছে গেলে সে স্বামী সেটা ব্যবহার করবে, তুমি আমার আমানত নষ্ট করিও না। সাথে সাথে আল্লাহ পাক আমার মধ্যে আপনার ভয় আসছে, আমি আমার বোনটাকে ছেড়ে বের হয়ে আসছি। আল্লাহ গো, এই কাজটা যদি আপনার খুশির জন্য আমি করি, তাহলে দয়া করে পাহাড় থেকে পাথরটা সরাইয়া দেন, গুহা থেকে পাথরটা সরাইয়া দেন। সাথে সাথে কিছু অংশ পাথর সরে গেছে, কিন্তু বাইরে হওয়া যায় না।
আরেকজন বলল, আল্লাহ, আমার মা বাপ ছিল বৃদ্ধ, আমি আমার মা বাপের বড় খেদমতগার ছিলাম, মা বাপের খেদমত করে আমি অনেক খেদমত করছি। একবার আমি তো কাজ করতাম বাইরে, কাজ করে রাত্রে আসছি বাসায় খানা নিয়া, আইসা দেখি মা বাপ বুড়া মানুষ ঘুমায় গেছে, তা করে কোনো খানা দিতে পারি নাই। আমি তখন খানা পাকাইয়া মা এবং বাপের শিউরে দাঁড়ায় রইছি, মা বাপের শিউরে দাঁড়ায় রইছি। আমার ছোট ছোট বাচ্চারা আমার পায়ের উপরে পড়ে কান্না করেছে রাতের খাবার দেওয়ার জন্য। আমি একজনকেও খানা দেই নাই আমার মা বাপকে না খাওয়াইয়া। আমি সারা রাত দাঁড়ায় রইছি, মা এবং বাপের ঘুম ভাঙে নাই। এদিকে আমার বাচ্চাগুলো আমার পায়ের উপরে পড়ে এত কান্না করছে, আমি তাদেরকে খানা দেই নাই, আমার মা বাপকে আগে খাওয়াইছি। ফজরের যখন আজান দিছে, মা বাপের ঘুম ভাঙছে। মা বাপ বলছে, তুমি শিওরে দাঁড়ানো কেন? আব্বা আম্মা, আপনাদের জন্য খানা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আমার বাচ্চারা খেতে চাইছে, খানা দেই নাই আপনার জন্যে। তখন তার আব্বা আম্মা উঠে খানা খাইছে, আল্লাহ শুকর আদায় করছে। ও রব্বুল আলামিন, এই কাজটা যদি তোমাকে খুশি করার জন্য আমি করে থাকি, দয়া করে পাথরটা সরাইয়া দাও। আবার কতটুকুন পাথর আল্লাহ সরাইয়া দিছে, সুবহানাল্লাহ। তাহলে ভালো কাজ করলে দুনিয়াতে বিনিময় পাওয়া যায়। যেটাই করো মালিকের খুশি করার জন্য করবা, অমুকের খুশি করবা, অমুকের খুশি করবা, আল্লাহ খুশি হবে না। তৃতীয় ব্যক্তি বলল, রব্বুল আলামিন, আমি একজন গোলাম আমার বাসায় কাজে রাখছিলাম, বাড়িতে কাজের লোক রাখছিলাম। ওই কাজের লোকটা আমাদের বাসায় কাজ করছে, কাজ করে সে চলে গেছে, কিন্তু তার বিনিময়ে আমি দিতে পারি নাই, বেতন দিতে পারি নাই। ওই লোকটা চলে যাওয়ার পরে আমার চিন্তা হলো যে তো চলে গেছে, তো বিনিময় দেই নাই, আমি ওই টাকা দিয়ে একটা বকরি ক্রয় করছি, বকরি করে করে লালন পালন করছি। ওই বকরি থেকে অনেক বকরি হইছে, গরু হইছে, ওট হইছে, অনেকগুলি হইছে, আমি লালন পালন করছি। হঠাৎ করে একদিন ওই গোলাম আসছে 10-15 বছর পরে, আইসা বলে, হে আমার মনিব, আপনার বাড়িতে তো আমি কিছুদিন চাকরি করে গেছিলাম। জি। আপনি এখন আমার বিনিময়টা দেন, আমি তো তখন নেই নাই। তখন ওই ব্যক্তি বলতেছে, আমি তখন বললাম, ভাই যত গরু ছাগল বকরি ভেড়া দেখো সব তোমার, তুমি নিয়ে যাও।
তখন লোকটা বলল, আপনি কি আমার সাথে হাসি ঠাট্টা করতেছেন? না না, তুমি চইলা গেছো, আমি তোমার ওই বিনিময়টা দিয়ে আমি বকরি কিনিয়া লালন পালন করি এত বড় সম্পদ করছি তোমার জন্যে। সে যখন ওই জিনিসটা এইগুলি আল্লাহ শুকর আদায় করিয়া নিয়ে গেল, এই লোকটা তখন বলল, আল্লাহ আমি যদি এই কাজটাও তোমার খুশির জন্য করে থাকি, এরকম কেউ করে না, করে গেছে গেছে গা খেয়াল। আর সে আল্লাহকে খুশি করার জন্য না, এটা সে পাওনাদার। আমরা কত মানুষ আছি পাওনাদারকে ঠকাই দেই না, আর উনি পাওনাদারের সম্পদটাকে লালন পালন কইরা গরু ছাগলের পাল করছে। বললো, ভাই এগুলি সব নিয়ে যাও তোমার, আল্লাহ এই কাজগুলি তোমার জন্য যদি করে থাকি দয়া করে পাথরটা সরাইয়া দাও। এই কথা বলার পরে পাথরটা তিনজনের জন্য সরিয়া গেছে, তারা পাথর পাহাড় থেকে বের হয়ে গেছে। এইটা এখলাসের কারণে হয়, নিষ্ঠার কারণে হয় রে বাপ। তোমার আমার আমল যদি সুন্দর না হয় আল্লাহর কাছে কি নিয়ে যাইবা? এই জন্য আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা। যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও তোমরা যেন আমলটা সুন্দর করে নাও, আমলটা যেন নিখুঁত ভাবে করো। যেই কাজই করবা সেজদা দিছো মালিকের খুশি করবা, দান খয়রাত করছো মালিকের খুশি করার জন্যে, হ্যাঁ আল্লাহর ওলিকে হাদিয়া দিছো, দান খয়রাত করছো আল্লাহকে খুশি করার জন্যে। তোমার পীর সাহেব খুশি হবে, তোমার ওস্তাদ খুশি হবে, তোমার মা বাপ খুশি হবে না, আমার আল্লাহ খুশি হবেন। এই নিয়ত করে যখন কাজ করবা দেখবা সব কাজের মধ্যে বরকত পাইবা, সব কাজ সুন্দর হইয়া যাইব, সব কাজ গুছানো হইয়া যাইব। সময় তো কম, কি নিয়ে আল্লাহর কাছে ফিরা যাইবা। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ যেন কখনো মিস না হয় খেয়াল রাখবেন সকলে। জামাতের এহতেমাম করবেন, জামাতের সহিত পড়বেন। যারা নামাজ ঠিকভাবে পড়ে তাদের মৃত্যুর সময় মৃত্যু যন্ত্রণা হবে না ইনশাআল্লাহ। যারা নামাজের মধ্যে সুস্তি করে মৃত্যুর সময় ইমানের সহিত যাইতে পারে না। যারা পিতা মাতাকে কষ্ট দেয় মৃত্যুর সময় ইমান নিয়ে যাইতে কবরে পারে না। এই জন্য আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি সারা জীবন মা বাবের খেদমত করছে, আমার দাদার খেদমত করছে। আমার দাদাকে আব্বা আমার সাথে 111 বছর বয়সে হজে পাঠাইছে। সুবহানাল্লাহ। আব্বা বলছে, বাবা আমি আমার বাপের দোয়া নিছি, তুমিও আমার বাপের দোয়া লো।
আমি আমার বাপের দোয়া নিছি, আমার বাপ 60 বছর তকবীর উলার সহিত নামাজ পড়ছে। আমার দাদা তকবীর উলার সহিত 60 বছর নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। উনি এখানে শোয়া আছে। এই জন্য ওই নেক আল্লাহওয়ালা বান্দার যখন চলে যায় তখন আল্লাহ তাদের স্মরণ জমিনে বাকি রাখে। আমার দাদাকে কেউ চিনত না। আজকে যে আমি দাদার কথা বলতেছি, কারণ কি? আল্লাহ চিনে দিতেছে, আল্লাহ চিনে দিতেছে। তুমি যদি আল্লাহর নেক বান্দা হও, তুমি যেখানেই থাকো মালিক তোমারে পরিচয় করাইয়া দিব। আর তুমি নিজের পরিচয়ের জন্য ফুটাইতে চাইবা, আল্লাহ তোমারে দমাইয়া দিব। কি কথা বুঝে আসছে? এজন্য আল্লাহর ওলি আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি, আমার আব্বা আমার দাদার দোয়ার ফসল, আবার আমরাও আমার দাদার দোয়ার ফসল। দাদা দোয়া করছেন, আল্লাহ আমার শামসুল হকের বংশ তুমি কিয়ামত পর্যন্ত জারি রাখো। ওই দোয়ার কারণে আল্লাহ আমাদেরকে কবুল করছে। আবার আমরা যদি ইখলাসের উপরে কাজ করি তাহলে আমাদের বংশকে আল্লাহ বাকি রাখবে। আর আমরা যদি দুনিয়ার স্বার্থে কাজ করি তো আল্লাহ রাস্তা বন্ধ করে দিবে। কি কথা বুঝে আসছে? প্রতিটি মানুষের কর্তব্য হলো আমি যা কিছু করব আল্লাহকে খুশি করার জন্য, ব্যবসা করতেছি আল্লাহকে খুশি করার জন্য, চাকরি করতেছি আল্লাহকে খুশি করার জন্য, সব আমার মালিকের খুশি করতে। এটা যদি জীবনের লক্ষ্য বানিয়ে নিতে পারি আর কোনো কষ্ট হবে না। মা বোনরা আপনারা আসছেন কষ্ট করে, আজকে ওই ওয়াজটা ধরে নিয়ে যান বাড়িতে, আমি যা কিছু করবো আমার মালিককে খুশি করার জন্য। তাহলে দেখবেন আপনাদের সংসার জীবনে কোনো কষ্ট থাকবে না। স্বামী কষ্ট দিছে, ছেলে কষ্ট দিছে, অমুকে খাওয়ায় না, অমুকে দেখে না, কিছু থাকবে না। হ্যাঁ, আমি আমার মালিককে খুশি করব, আমার ব্যবহার দ্বারা কাউকে কষ্ট দিব না, আমার আচরণের দ্বারা আমি কাউকে কষ্ট দিব না, আমি আল্লাহর সন্তুষ্টি চাইবো। এটা যদি জীবনের লক্ষ্য বানায় নেই আমি কামিয়াব। এর জন্য আল্লাহ নবীর বিদায়ী ভাষণ হয়েছে সফর মাসে নবীজি মিম্বারে এসে খুতবা দিছেন। আজকে সেই সফর মাসের আজকে 10 তারিখ, আমাদের কারোর জন্য জীবনের শেষ সফর মাস। আগামী বছর যখন সফর আসবে, মাহফিল আসবে, এই মজলিস ঠিকই হবে, আমি আপনি থাকবো না। ये चमन यूं ही रहेगा और हजारों बुलबुलियां अपनी अपनी बोलियां बोलकर सबुर जाएंगे। এই চমন, এই বাগান এমন থাকবে, হাজারো ভ্রমর আসবে, আবার ভ্রমর আপন আপন বাড়িতে ফিরে যাবে। এই জন্য আপনাদের খেদমতে আরজ রাখি, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আল্লাহ তাআলাকে ভয় করবেন। কারে বলেন? কাকে? আল্লাহ।
আর ওয়াত্তাবিল হাসানাতাস সাইয়্যা, যদি কোনো গুনার কাজ হয়ে যায় নিজের সাথে সাথে নেক আমল করিয়া নিবেন, সাথে সাথে নেক আমল করবেন। মিথ্যা সাক্ষী দিবেন না, মিথ্যা সাপোর্ট করবেন না। যারা আল্লাহ আল্লাহ রাসূলের বিরোধী কাজ করে তাদের সাপোর্ট করবেন না। হ্যাঁ, নিজে ইনসাফ আদালতের পথে চলবেন এবং ইনসাফ আদালতকে পছন্দ করবেন। আর যদি গুনার কাজ হয়ে যায় সাথে সাথে ভালো আমল করিয়া নিবেন। 3 নম্বরে খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, মানুষের সাথে সুন্দর ব্যবহার করবেন, হাসি মুখে সালাম দিবেন, হাসি মুখে কথা বলবেন, ঝিরকি দিয়া ধমক দিয়া মা বাপরেও কথা বলবেন না, লোকদেরকেও কথা বলবেন না। হ্যাঁ, যারা ধমক দিয়ে কথা বলে, ঝিরকি দিয়ে কথা বলে, তারা অহংকারী, আল্লাহ তাদেরকে পছন্দ করে না। এই জন্য মানুষের সাথে হাসি মুখে কথা বলবেন। হাসি মুখে কথা বলাটাও সাদাকা, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবীর এই হাদিসের কথাগুলো মেনে চলি, নবীকে মহাব্বত করি। আল্লাহ নবী যখন বিদায় হয়ে গেছে, এটা দালিলান আলা আন্না লাইসা লিল্লাহি গালিবু, আমরা কেউ দুনিয়াতে থাকতে পারবো না, আমাদেরকে চলে যেতে হবে, যেতে হবে কি নাই? এই জন্য এশার নামাজ পড়ে দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মা'দানিল জুদ ওয়াল কারাম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মা'দানিল জুদ ওয়াল কারাম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আরেকটা দুরূদ শরীফ চিশতিয়া তরিকা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। এই দুইটা দুরূদ শরীফ এশার নামাজ পড়ে পড়বেন ইনশাআল্লাহ, দেখবেন প্রিয় নবীর সাথে জিয়ারত হয়ে যাইব। আর নবীজি বলছেন, মান জারানি আল্লাহ মান রাআনি ফিল মানাম, যে আমাকে স্বপ্নের মধ্যে দেখলো, সত্যিই দেখলো, ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি, শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্যে আপনাদেরকে আরজ রাখতে চাই, মা বোনরা সকলের জন্য দুরূদ শরীফ 100 বার প্রতিদিন রাতে পড়বেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর কাদরিয়া তরিকার জিকির কলমে ছাপতে আল্লাহ, আবার হলকমে টানতে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আকবার জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু। এটা হলো জোরের জিকির, জলি জিকির। যখন দেখবেন লোকজন নাই তখন একটু আওয়াজ দিয়ে করবেন, লোকজন আছে তখন খফি জিকির করবেন আস্তে আওয়াজে। আল্লাহু আকবার। এই জলি এবং খফি দুইটা জিকির মনে রাখবেন এবং নিজের আমল করবেন। আল্লাহর ওলিদের কাছে আসলে যদি জিকিরের তালিমটা গ্রহণ করেন, হোসনে সুলুক ভালো ব্যবহারের তালিমটা গ্রহণ করেন, আপনি যেখানেই থাকেন সেখানে আপনার ওলি হবেন, আল্লাহর ওলি হবেন, কোনো সন্দেহ নাই। এজন্যে এই পথ অবলম্বন করুন। আমরাও তো থাকবো না পৃথিবীতে। হ্যাঁ, আমার আব্বা চলে গেছে, আমার দাদা চলে গেছে, আমার আত্মীয় স্বজন চলে গেছে, আপনারও অনেক আত্মীয় স্বজন চলে গেছে। হ্যাঁ, আব্বার বহু মুরিদান ছিল পাঞ্জরা পুবাইলে, তারা চলে গেছে, কাপাসিয়াতে ছিল, হ্যাঁ, মিরপুরে ছিল, কাজীপাড়াতে ছিল, বাড্ডা শাহজাদপুর চলে গেছে। এখন আমাদের যাওয়ার পালা। হ্যাঁ, এখন দাড়ি সাদা হইয়া যাইতেছে, শরীর দুর্বল হইয়া যাইতেছে, এখন যে কোনো সময় ডাক পড়বে। বলবেন যাওয়ার সময় একটু সময় দিবে না, কোনো সময় লাগে না, কোনো সময় লাগে না। বাস যাওয়ার হুকুম হয়েছে, আপনি দেখবেন আস্তে নিস্তেজ হইয়া যাইতেছেন, আপনার কোনো শক্তি নাই। আমার মামা সুস্থ মানুষ, আমি সেদিন হাসপাতালে গেছি, বৈশা খাওয়া দাওয়া করছে, সব ঠিক আছে, জ্বর হইছে, তো বলছে বাবা আমার জন্য দোয়া করিও। তা আমি ওনাকে নিয়ে হাত তুলছি, খুব মোহাব্বতের সহিত কান দিয়া দোয়া করছে এবং ওনার সাথে শেষ কথা। এবং জুমার দিনও দুপুর পর্যন্ত ভালো ছিলেন, দুপুরের পরেই উনি শরীর অসুস্থ, বেশি জ্বর হয়েছে এবং ওই সময় তিনি ইন্তেকাল করছে, একবারে শর্ট নোটিশ। তো এই জন্যে কখন কার কি হয় কেউ জানে না ভাই, প্রস্তুতি নেই। আল্লাহ নবীর প্রেম ভালোবাসা আমাদের অন্তরে আমরা ধারণ করি, মোহাব্বত রাখি। নবীজির দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি, দরুদ সালাম পাঠ করবেন বেশি বেশি। কোনো দলিল দরকার নাই, যেখানে আল্লাহ পাক আমল করেন সেখানে আপনিও করবেন। আল্লাহ কাছে ইন্নাল্লাহ মালাইকাতু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং ফেরেশতারা আমার নবীর উপর সালাম পাঠ করে। হে নবীর আপনার ইমানদারেরা, তোমরা আমার নবীকে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীকে সুন্দরভাবে সালাম দাও। হ্যাঁ, নবীকে সালাম দিবেন, মোহাব্বত রাখবেন, নবীর সুন্নত। এই যে গুন্টিওয়ালা জামা, যারা মুরিদ হইছেন আসা যাওয়া করেন, জামা বানায় নিবেন, কালো পাগড়ি নিবেন, কালো পাগড়ি দিয়ে মাথায় দিয়ে নামাজ পড়বেন। আব্বা এটা করতেন। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সাদা পাগড়ি পরেননি, হুজুর সবসময় সবুজ পাগড়ি পরছেন আর কালো পাগড়ি পরছেন। এই জন্য আব্বা সবসময় কালো পাগড়ি পরতেন। আব্বাকে যারা মহাব্বত করি তারা যেন কালো পাগড়ি পরি। কালো পাগড়ি পরবেন, অন্তত মাহফিল যেদিন হয় আসবেন সেদিন কালো পাগড়ি নিয়ে আসবেন, কালো পাগড়ি বাঁধবেন। আস্তে আস্তে অভ্যাস করেন। চলে তো যাইতেছেন, হঠাৎ করে চলে গেলেন, ওই নমুনা ধরতে পারলেন না, তো মুসিবত হয়ে যাইব। এই জন্য নবীর সুন্নত, এটা সুন্নত। এই যে নেসপোশাক জামা গায়ে দিছি, নবীর সুন্নত, হ্যাঁ, নবীর পাগড়ি সুন্নত পালন করবেন। আল্লাহ তৌফিক দান করুন।